আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত জানাই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা, ফলো করা, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দুটা ইয়ে নিয়ে আসছি আপনাদের সামনে। একটা সেলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, আর একজন শিল্পী, ইয়ে উদীয়মান ইয়ং জেনারেশনের শিল্পী, ওনাকে ওনার আরও একটা ভিডিও আগে দিছি, তাই আজকে আবারও ওনার আরেকটা পুরস্কার পাওয়ার বিষয় আপনাদেরকে জানাবো। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে Annas make over and school of beautification. এটা হচ্ছে আপনার house number three seven five by one, Paschim Rampura, Dhaka. এটা প্রথম ফ্লোর। এখানে আপনারা যেতে পারেন এই সেলুনে, খুব ভালো সেলুন। স্বত্বাধিকারী নাহিদা আশরাফ আন্না, উনি ভালো মেকওভার এবং বিউটিশিয়ান। আপনারা ওনার কাছে যেতে পারেন। আসন্ন ঈদুল আজহা, ঈদুল আজহা ঈদ উপলক্ষে আমরা আমাদের ফিমেলেরা খুব সাজুগুজু করেন, সেই সাজুগুজুর একটা প্রতিষ্ঠান Annas makeover and school of beautification, যেটা রামপুরা, হাউস নাম্বার তিনশো পঁয়সত্তর। এখানে আপনারা যেতে পারেন, পশ্চিম রামপুরা, ঢাকা। ভালো প্রতিষ্ঠান, উনি খুব ইয়ে দক্ষ। ওনার প্রতিষ্ঠানে আপনারা গিয়ে ঈদুল আজহার সৌন্দর্যবর্ধন এবং সেলুনে যাবতীয় যা করার আপনারা করে নিতে পারেন। এবং ডিসকাউন্টও চলতেছে, পনেরোশো টাকার প্যাকেজ এখন তেরোশো টাকায় আপনাদেরকে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা আশা করি সবাই যাবেন ওনার সেলুনে, আপনাদের প্রয়োজনীয় কাজ ওখান থেকে করে নেবেন, ডিসকাউন্ট পাবেন। উনি পনেরোশো টাকার যে প্যাকেজটা সেটাকে তেরোশো টাকায় নামিয়ে আনছেন। এখন বলবো উদীয়মান এক শিল্পী, আপনারা জানেন যে শিল্পী মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন, সেই শিল্পী আবার পুরস্কার পেলেন গত তিরিশে জুন মেতে আপনার ইয়ে Global music awards global music awards পেলেন টু থাউজেন্ড ফাইভের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সালের। অভিনন্দন সাবরিনা সাবা। সাবরিনা সাবা শিল্পী, মেলোডি, বিশেষ করে ওনার মেলোডি কণ্ঠের গান বর্তমান প্রজন্মের ছেলেদেরকে অনেক আকৃষ্ট আকৃষ্টিত করে এবং আনন্দদায়ক হয়, আনন্দ দেয়। প্রবাসেও ওনার অনেক শ্রোতা আছেন। উনি এবারও মেরিল প্রথম আলো পুরস্কার পেলেন এবং global music awards twenty twenty five সেটাও অর্জন করলেন। এই অর্জনের জন্য শিল্পী সাবরিনা সাবাকে অন্তরের থেকে অভিনন্দন জানাই। ওনার শিল্পজীবন আরও সুন্দরময় হোক, ওনার সাফল্য দিন দিন আরও কামনা করি। সবাই বেশি বেশি করে সাবরিনা সাবার গান শুনবেন। ঈদ উপলক্ষে ওনার নতুন গান আসছে, সেটাও শুনবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।